بسم الله الرحمن الرحيم.
ইমাম আহমদ বিন হাম্বল বলেন, শোনো, তার কিতাবে রাসূলুল্লাহর হাদিস কোট করেছেন, আশ-শীতাউ রবিউল মুমিন, আর শীতকাল হলো মুমিনের জন্য বসন্ত। আল্লাহু আকবার। মুমিনের বসন্তকাল হলো শীতকাল। যিনি হাদিসটি বর্ণনা করেছেন তার কিতাবে, ইনি ইমাম আহমদ বিন হাম্বল। ইমাম আহমদ বিন হাম্বল তিনি 12.5 লক্ষ হাদিসের পণ্ডিত ছিলেন যিনি, সুবহানাল্লাহ, 12.5 লাখ হাদিস জানতেন। 99 বার আমার আল্লাহকে স্বপ্নে দেখেছিলেন। তিনি কারাবরণ করেছিলেন জেলখানায়, জেলখানায় তিনি কারাবরণ করেছিলেন। জেলখানা শ্বশুর বাড়ি নয়, জেলখানা আরাম আয়েশের জায়গা নয়। ওই দেশের আলেম কয়েকজন, গুটি কয়েক স্বার্থান্বেষী সরকারি মদতপুষ্ট কিছু আলেম, তারা বলল আল্লাহর কোরআনটা হলো নশ্বর, এটা ধ্বংস হবে। কোরআন এটা মানুষের সৃষ্ট কোরআন। কিন্তু হক্কানি আলেম যারা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী যারা, তাদের কথা হলো কোরআনটা নশ্বর নয়, কোরআন অবিনশ্বর। আল্লাহর যেমন লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই। আল্লাহর কোরআনটা তো আল্লাহর সিফাত, আল্লাহর কোরআনের কোনো লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন আর পরিবর্তন নাই। ওই দেশের সরকার বাহাদুর খলিফা সেই সময় এমন আইন করে দিল, ইমাম আহমদ তোমাকে বলতেই হবে কোরআন নশ্বর, কোরআন মাখলুক। ইমাম আহমদ বিন হাম্বল বলল, জীবন যাবে রে, যৌবন যাবে, আল্লাহর কোরআনকে আমি কোনোদিন মাখলুক বলতে পারবো না। জেলখানায় বন্দী করা হলো তাকে, জেলে গিয়ে প্রতিদিন তাকে পিটানো হলো। আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা তিনি ছাড়েন নাই। তার পিঠের মধ্যে এক এক করে 101টা বেত্রাঘাত করা হলো। পিঠ থেকে ফিঙ্কি দিয়ে রক্ত বের হচ্ছে, রক্ত তিনি দেখতেছেন। তারপর বললেন, জীবনটা যাবে, তবু আমি সহি আকীদা, বিশুদ্ধ আকীদা বাদ দিয়ে বেদাতীদের আকীদা আমি গ্রহণ করব না, মুতাজিলাদের আকীদা গ্রহণ করব না, ভণ্ডদের আকীদা, পথভ্রষ্টদের আকীদা আমি নেব না। কারণ আমি তো আহলুস সুন্নাহর অনুসারী, আমি তো বিশুদ্ধ আকীদাকে লালন করি, পালন করি। আমরাও বলি, নবী বলে দিয়েছেন 1500 বছর আগে, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা বনি ইসরাইল না, ইহুদিরা 71 দল, খ্রিস্টানরা 72 দল। নবী বলেছেন আমার উম্মতেরা বিভক্ত হবে 73 দলে, 72টা দল যাবে জাহান্নামে, আর একটা মাত্র দল যাবে জান্নাতি। সাহাবীরা বলল, ক্বালু ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, কোন দলটা জান্নাতি হবে? রাসূল বলেন, মানা আলাইহি ওয়া সাহাবী, আমি নবী যেই পথে চলি রে, আমার পথ আমার সাহাবীদের পথ, এই পথ মত পথে যারা চলবে তারাই হচ্ছে জান্নাতি। আমরা কি নবীর পথে চলতে চাই কি চাই না?
চাই।
সাহাবীদের পথে চলতে চাই কি চাই না?
চাই।
ওলিয়া উলিয়াদের পথে চলতে চাই কি চাই না?
চাই।
অবশ্যই চাই রে বাবা। ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলেন, যাই হোক আমার জীবন যায় যাক, কিন্তু আমার আকীদাটা যেন কখনো বিচ্যুত না হয়, আমি যেন সঠিক আকীদা থেকে যেন ছিটকে পড়ে না যায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জেলখানায় তাকে মারতে মারতে এমন অবস্থা, তার মুমূর্ষু অবস্থা, তারপরে তিনি খলিফার কাছে সারেন্ডার করেন নাই, আত্মসমর্পণ করেন নাই। শেষ পর্যন্ত খলিফা ইমাম আহমদ বিন হাম্বলের কাছে আত্মসমর্পণ করে বেকসুর খালাস দিয়ে তাকে জেলখানা থেকে বের করে দিল।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি যারা, প্রকৃত ওলি যারা, প্রকৃত আলেম যারা, তারা মাথা নত করে না,
ঠিক।
সরকারি টাকার দিকে ঝুঁকে না, লোভ লালসায় তাদেরকে কখনো কি করতে পারে না, কায়েদ করতে পারে সত্য পথ থেকে বিচ্যুত করতে পারে না, উল্টা পাল্টা ফতোয়া দিতে পারে না।
ঠিক। না। ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
একদল সরকারি মদত পুষ্ট মানুষ আছে যারা সরকারের কথায় ফতোয়াবাজি করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোরআন এবং সুন্নাহর সত্য কথা বলে না। ইমাম আহমদ বিন হাম্বলের বায়োগ্রাফি দেখো, তার জীবনী চর্চা করো। ইমাম আহমদ বিন হাম্বল বলেছিল, জীবন দেব, যৌবন দেব, তবু কোরআন সুন্নাহর বিরোধী একটি এজেন্ডা বাস্তবায়ন করতে দেব না।
ঠিক।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আর আজকে আমরা সামান্য প্রলোভন পেয়ে একটু লোভ পাইলেই আমরা সব নিজের জীবন যৌবন সব শেষ করে দিই। কোরআন সুন্নাহকে মাইনাস করে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, ঠিক কিনা বলেন?
ঠিক।
মনে রাখতে হবে, একদিন সকলকেই মরতে হবে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
একদিন সকলকেই মরতে হবে। মৃত্যুর পেয়ালা, মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে, পালাবার কোনো পথ নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা যতই পলায়ন করার চেষ্টা করো, কেউ পালাতে পারবে না। মৃত্যুর হাত থেকে কি আমরা পালাতে পারবো? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকে অবশ্যই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক কদম সামনে আগাতে পারবে না।
ঠিক।
পারবে বাবা?
জি না।
জোরে বলুন, আরো জোরে বলুন।
জি না। জি না।
এক কদম কেউ সামনে আগাতে পারবে ইমাম আহমদ বিন হাম্বল জেলখানা থেকে বের হয়ে প্রচন্ড শীত, কুয়াশার রাতে তিনি বের হলেন ইলমে দ্বীন চর্চা করার জন্য, মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য।
না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বীন প্রচারে ব্যস্ত। আমার রাসূল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত ফালিবাল্লিগু শাহিদুল গায়েব। অনুপস্থিত ব্যক্তির কাছে আমার বাণীগুলো পৌঁছে দিবে, আর আমার একটি নিদর্শন যদি হয়, একটি বাণীও যদি হয়, মানুষের কাছে প্রচার করবে। এই জন্য আমরা প্রচার করি, প্রসার করি। দ্বীনের দাওয়াত মানুষদেরকে আমরা দেয় কি দেব না?
দিব।
কি দ্বীনের দাওয়াত দেব না?
দিব।
অবশ্যই মানুষদেরকে সঠিক পথের দাওয়াত দিতে হবে, সঠিক রাস্তার কথা বলতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল বের হলেন। বের হয়ে যেতে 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 একটি দেশে গেলেন, শাম, সিরিয়া। সেখানে এশার নামাজ পড়লেন। কোন নামাজ?
সুবহানাল্লাহ।
মুমিনের কাছে এশার নামাজ বড় প্রিয়, ফজরের নামাজটাও বড় প্রিয়। কিন্তু যারা মুনাফিক তাদের কাছে দুই ওয়াক্তের নামাজ বড় কঠিন, এশা আর ফজর। এশার সময় কষ্ট হয় ঘুম, আর ফজরের সময় ঘুম থেকে জাগা, এই প্রচন্ড শীতের মধ্যে। কথা বলুন।
ঠিক।
কিন্তু মনে রাখবেন, মুসল্লি চিনা যায় ফজরে, বন্ধু চিনা যায় সফরে আর বিপদে। ফজরের যিনি মুসল্লি তিনি রিয়েল মুসল্লি, ফজরের যিনি মুসল্লি মিস হয়, ফজর তার সব মিস।
ঠিক।
কিন্তু আমরা মসজিদগুলো দেখি সুন্দর পাকা পাকা মসজিদ, ফজর নামাজের সংখ্যা কম, এক কাতার হয় না, মাঝে মাঝে 5 জন 7 জন 10 জন। কথা বলে যারা বলেন, ফজরে মুসল্লি নাই, জুমার দিনে মুসল্লির অভাব নাই।
ঠিক। ঠিক।
রাস্তা ক্রস করে দাও, ছাদ পর্যন্ত যায়, নিচতলা, দোতলা, তিনতলা, চারতলা চলে যায়। সাপ্তাহিক মুসল্লির অভাব নাই, ফজরের মুসল্লির বড় অভাব।
ঠিক।
মসজিদ হয়েছে পাকা, মুসল্লি হয়েছে কাঁচা। আর আগে মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাক্কা।
ঠিক।
কথা বলেন, জোরে বলেন।
ঠিক। ঠিক।
আর এখন মুসল্লির কোনো খবর নাই, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশার খবর নাই। ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনই জাগনি যখনই জোহর। হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এশার জামাতে হওরে শামিল, আছে জামাতে এখনো স্থান। ঠিক কিনা?
ঠিক।
দুঃখজনক কথা এগুলো। ইমাম আহমদ বিন হাম্বল এশার নামাজ পড়লেন। নামাজের পরে দেখলেন বাহিরে প্রচন্ড কুয়াশা, শীত, বয়োবৃদ্ধ মানুষ, বের হলে প্রচন্ড শীতে তিনি অসুস্থ হয়ে যেতে পারেন। তিনি মসজিদের খাদেম যারা ছিল তাদেরকে বললেন, আমি এশার নামাজ পড়েছি, এই জায়গায় আমি একটু বিশ্রাম নিব, নবীজির মুখ নিঃসৃত বাণী হাদিস শরীফ থেকে তেলাওয়াত করব, কোরআন মাজিদ তেলাওয়াত করব, ফজরের নামাজ পড়ে রৌদ্র উঠলে তারপর আমি মসজিদ ত্যাগ করব, মসজিদ ছেড়ে চলে যাব। কিন্তু খাদেমরা কম জ্ঞানের অধিকারী হওয়ার কারণে 12.5 লক্ষ হাদিসের পণ্ডিতকে চিনতে না পারার কারণে খাদেমরা তাকে তাড়িয়ে দিল। ইমাম আহমদ বিন হাম্বলকে মসজিদে থাকতে দিল না। ইমাম আহমদ বিন হাম্বলকে টেনে হেসড়ে মসজিদ থেকে বের করে দিল। তিনি বলেন, আমাকে একটু বারান্দায় জায়গা দাও। তারা তাকে বারান্দায় জায়গা দিল না। এক পর্যায়ে ইমাম আহমদ বিন হাম্বল বয়োবৃদ্ধ মানুষ, তিনি রাস্তাটা ক্রস করে রাস্তাটা পার হয়ে দেখলেন রাস্তার ওপারে একটা খাব্বাস রুটিওয়ালা যুবক রুটি বানাচ্ছে, তার চুলা আগুন জ্বলছে। তিনি চিন্তা করলেন, ওরা আমাকে মসজিদ থেকে বের করে দিয়েছে, আমি সেখানে গিয়ে সেই জায়গায় আমি তার চুলার পাশে জায়নামাজটা বিছাই দিব, সেইখানে আমি একটু সময়টি কাটিয়ে ফজর নামাজ পড়ে তারপর আমি বিদায় নিব। আল্লাহু আকবার। রাস্তা পার হলেন ইমাম আহমদ বিন হাম্বল। আমল সে বানতে হয় জিন্দগি, জান্নাত ভি আর জাহান্নাম ভি, নূরি হয় না নারী। আমল দ্বারা বানতে হবে জিন্দগি, জাহান্নামী নয় জান্নাতি হব, নারী নয় নূরি হব। আমি তো আল্লাহর বন্ধু শুধু নয়, আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হব। আল্লাহর ওলি ইমাম আহমদ বিন হাম্বল রুটিওয়ালার কাছে গিয়ে বললেন, ভাই আমাকে একটু জায়গা দাও। রুটিওয়ালা জায়গা দিলেন। জায়গা দিতে দিতে সেখানে তিনি অবস্থান করতে করতে সারাটা রাত তিনি পাস করলেন। কিছু সময় বিশ্রাম নিলেন, কিছু সময় তিনি হাদিস শরীফ থেকে তেলাওয়াত করলেন, কিছু সময় আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করলেন। আর ক্ষণে ক্ষণে তিনি রুটি বিক্রেতার দিকে তাকায় দেখেন, রুটি বেচা খাব্বাস রুটিওয়ালা, সে বারবার শুধু যখন একটা করে রুটি বানায় তাইয়ের মধ্যে দেয়, রুটিটা সেকে মানুষের কাছে যখন বিক্রি করে, রুটি বানানোর সময় প্রত্যেকটি বারে তিনি শুরু করেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার করেন, শুধু আস্তাগফিরুল্লাহ বলেন, আল্লাহর কাছে তাওবা করেন। সারাটা রাত পাস করে দিলেন শুধু তাওবা ইস্তেগফার করতে করতে। রাত শেষ, ইমাম আহমদ বিন হাম্বল ফজর পরে এসে বললেন, রে যুবক, তুমি সারাটা রাত দেখলাম জেগে জেগে থাকলাম, রুটি বানালা, রুটি বানানোর সময় শুধু ইস্তেগফার করেছ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেছ। আমি একটু জানতে চাই, সারাটা রাত যে তুমি এভাবে ইস্তেগফার করলা, তোমাকে আমি একটি কোশ্চেন করতে চাই, তুমি কি একটু বলবে এই ইস্তেগফারের উসিলায় তুমি জীবনে কি লাভ করেছ? আল্লাহু আকবার।
ইমাম আহমদ বিন হাম্বল যুবককে কোশ্চেন করলেন, যুবক উত্তর দিল, রে মুসাফির ভাই, আপনি শুনে অবাক হয়ে যাবেন। বলে কেন অবাক হব বলো না, কি হয়েছে তুমি বলো। যুবক বলল, আমার জীবনে যত দোয়া করেছি ইস্তেগফারের বদৌলতে কোন দোয়া এখনো পর্যন্ত আমার আল্লাহ ফেরত দেন নাই, একটা দোয়া ছাড়া। রে মুসাফির, এই ইস্তেগফারের বদৌলতে আমার জীবনের একটি দোয়া ছাড়া কোন দোয়া এখনো মিসিং হয় নাই, সব দোয়া আমার আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আমরা দোয়া করতে চাই কি চাই না?
চাই।
অনেক পড়া কপাল আছে, দোয়া করে না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া নাই, বলে কি বলে না? আপনাদের দিকে মনে নাই? আপনাদের দিকেও আছে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করি, মুনাজাত করে, ঠিক কিনা? আর দোয়া মুখ্য ইবাদত, দোয়া হল ইবাদতের মগজ, আর দোয়া হল ইবাদত, দোয়াটা একটা ইবাদত। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে আল্লাহর কাছে চাইতে জানে না, আমার আল্লাহ তার প্রতি রাগ করেন। সাল্লাল্লাহু কুল্লা শাই হাত্তা শাসানা আলাইহি, জুতার ফিতা ছিঁড়ে গেছে তাও তুমি আল্লাহর কাছে চাও, দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আরো জোরে, সবার মুখে। সন্তান চাইব কার কাছে?
আল্লাহর কাছে।
ছেলে মেয়ে দিবে কে?
আল্লাহ।
আল্লাহ। অনেক সময় আমরা মাজারে গিয়ে চাই, মাজারওয়ালার কাছে চাই, মাজারওয়ালা দিতে পারে না, মাজারওয়ালার মালিকের কাছে চাও। কথা বলে, বাবারওয়ালার কাছে নয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনে রাখবেন, অনেক মাজারওয়ালা মাজারগুলোকে বাজার বানিয়েছে, মাজারগুলোকে জুয়ার আড্ডাখানা বানিয়ে দিয়েছে, ঠিক কিনা? মাজারের মোতাওয়াল্লি যেন থাকেন, অনেক সময় অনেকেই নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদাব আখলাকের কোনো বালাই নাই, আছে মদ, জুয়া, গাঁজা, আফিন, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল, ঢোল, তাবলা, নাচানাচি, ফালাফালি, দাবি করে পিরানে পীর, দস্তগীর, এগুলো পীর নয়, এগুলো ভণ্ড মাজার পূজারি, ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা মাজার জিয়ারত করব, আমরা মাজার পূজা নয়, আমরা মাজার জিয়ারত করব।
আপনি সারসিনা দরবারে যান, সেখানে কোনো ভণ্ডামি নাই, সেই জায়গায় মাজার জিয়ারত হয়।
ঠিক।
ফুরফুরে যান, মাজার জিয়ারত হয়। ফুলতলি সাহেব কেবলার মাজারে যান, সেখানে কোনো ভণ্ডামি চলে না।
ঠিক।
কিন্তু অনেক মাজারে গিয়ে দেখি যা চলে, এগুলো বলতে আমাদের শরম লাগে, লজ্জা লাগে।
ঠিক।
আল্লাহর ওলিরা হয়তোবা তারা তো ভালো ছিলেন, কিন্তু যারা মাজারের মুতাআল্লি হিসেবে আসেন তারা মাজারগুলোকে বাসর ঘরের মতো বানায় রাখে।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক ইসলামের কোনো সম্পর্ক নাই।
নাই। নাই।
আমরা মাজার জিয়ারত করব, কবর জিয়ারত করব। কবর জিয়ারত করা সুন্নাত, মাজার জিয়ারত সুন্নাত, ঠিক কিনা বলেন?
ঠিক।
মাজারের সাথে পূজা শব্দ লাগাবেন না, পূজার মতো করবেন না। মাজার আমরা জিয়ারত করতে চাই কি চাই না?
চাই।
রাসূল বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কালে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। আলান ফাজুরহা, তোমরা এখন কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, কবর জিয়ারত করলে মৃত্যুর কথা মনে পড়ে। তুযাক্কিরুল আখিরা, আখিরাতের স্মরণিকা হয়। মাজার দেখলেও সওয়াব, কবর দেখলে মন নরম হয়ে যায়।
ঠিক।
কবর দেখলে মন আমরা কবরের কাছে যাই কি যাই না?
নরম হয়। যাই।
কি বলি আমরা গিয়ে? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আনতুম লানা সালাফুন, তোমরা আমাদের আগে চলে গেছো। নাহনু লাকুম তাবাউন, আমরা তোমাদের পিছনে আসতেছি। ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আল্লাহ চাহে তো অল্প কিছুদিন পরে তোমাদের সাথে সাক্ষাৎ হবে।
ঠিক।
একটা গাড়ি আগে গেছে, আমাদের গাড়িটা পরে যাচ্ছে, কিন্তু যাইতে হবে এক জায়গায়। কথা বলে?
ঠিক।
কিন্তু আমাদের বাসগুলো যেটা ঢাকা থেকে সিলেট যায়, সিলেট থেকে আবার ঢাকা আসে, কিন্তু গোরস্থানে যে গাড়িটা যায় এই গাড়ি কোনোদিন ব্যাক করে না, পিছনে ফিরে আসে না।
ঠিক।
জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
আমরা কবর পথের যাত্রীকে যাচ্ছি না, আমরা মৃত্যু পথের যাত্রী।
যাচ্ছি।
কবরের দিকে আমরা আগাচ্ছি, সময় আমাদের কমে যাচ্ছে। কয় সময় বাড়ছে, বয়স বাড়ছে, বয়স বাড়ে নাই, বয়স কমেছে। বয়স আমাদের বাড়তেছে না, বয়স আমাদের কমতেছে। যা ছিল 60 বছর 100 বছর বরাদ্দ, এখান থেকে 30 বছর 40 বছর শেষ, আর 10 বছর 15 বছর স্বাভাবিকভাবে। কিন্তু মৃত্যু যে কোনো সময় চলে আসে, মৃত্যু কখন নোটিশ দিয়ে আসে না, কার কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না। তবে আমরা মৃত্যুর জন্য সবসময় আমাদের প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমরা কতটুকু প্রস্তুতি নিয়েছি নিজের বিবেকের কাছে প্রশ্ন করি, কি আমল করেছি, কবরে কি দেখাবো? এমন কবর যে কবরে না আছে বাতি, না আছে সাথী, না আছে কোনো তোষক, লেপ, কম্বল, কিছুই নাই। কি করবেন কবরে গিয়ে? কবরে তো ফেসবুকের নেটওয়ার্কও নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এত সময় কি করবেন কবরে? কবর কারোর জন্য আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য হবে হুফরাতুম মিন হুফারিন নিরান, কবর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিল আখিরা, কবর হচ্ছে আখিরাতের প্রথম একটা মঞ্জিল।
ঠিক।
কবর আখিরাতের প্রথম স্টেশন।
মঞ্জিল
ওই স্টেশনে যদি ধরা খান তাহলে সব জায়গায় ধরা, আর ওই জায়গায় যদি পার পান সব জায়গায় পার পাবেন। খাব্বাস রুটিওয়ালা বলল, মুসাফির ভাই, আমার ইস্তেগফারের বিনিময়ে বদৌলতেই আল্লাহ আমার জীবনের সব দোয়া কবুল করেছেন, একটা দোয়া খালি বাকি। সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল যুবককে বলল, রে যুবক, তোমার জীবনের সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া বাকি, সেটা কোন দোয়া? সুবহানাল্লাহ। আমি মুসাফির, আমি তোমার জন্য দোয়া করে দেবো, ওই দোয়াটাও কবুল হবে। কারণ তিন ব্যক্তির দোয়া কখনো আল্লাহ ফেরত দেন না। সালাসু দাওয়াতিন, তিনটি দোয়া কখনো ফেরত হয় না। এক নম্বর মা বাবার দোয়া, সুবহানাল্লাহ। কিন্তু অনেকেই মা বাবাকে সম্মান করে না, মা বাবাকে রেসপেক্ট করে না। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما، وقل رب ارحمهما كما ربياني صغيرا। হ্যাঁ, মা বাবাকে সম্মান করতে হবে কিনা?
হইব
মা বাবাকে খাওয়াইতে হবে কি হবে না?
সবাই
রাসূলুল্লাহ তার দুধ মাতা হালিমাতুস সাদিয়ার জন্য তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন। দুধ মাতার জন্য যদি সম্মানে দাঁড়ানো যায়, আপন মা বাবা যারা, তাদেরকে রেসপেক্ট করতে হবে কি হবে না?
হবে
মা বাবাকে সম্মান করব, কথা বলেন, করব।
করব করব করব
তাদের সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না, তাদেরকে ধমক দিয়ে কথা বলা যাবে না, এমন কোনো কথা বলা যাবে না যাতে করে তারা কি হয়, কষ্ট পায়, কষ্ট পায়, উহ শব্দ করে তাদের খেদমত করতে হবে।
না
রেদা রব্বি ফি রেদাল ওয়ালিদে, সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদে। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি। আমরা মা বাবার খেদমত করতে চাই কি চাই না?
চাই।
মা বাবার দোয়া আল্লাহ কখনো বিফলে দেন না। মাজলুম ব্যক্তির দোয়া, মাজলুম, অনেক জালেমের অভাব নাই, জালেমের অভাব নাই, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কতজনে আমাদের প্রতি জুলুম করতেছে। মাজলুম যখন আল্লাহর দরবারে দোয়া করে, এত্তাকে দাওয়াতাল মাজলুম, রাসূল বলেন তুমি মাজলুমের দোয়া থেকে, মাজলুমের দোয়া এত্তাকে তুমি বেঁচে থাকো, দাওয়াতাল মাজলুম, মাজলুমের দোয়া বদদোয়া থেকে বেঁচে থাকো। কারণ মাজলুম যখন আল্লাহর কাছে বদদোয়া করে তখন আল্লাহর সাথে আর মাজলুম ব্যক্তির সাথে মাঝখানে কোনো পর্দা থাকে না, আল্লাহ সাথে সাথে এই দোয়াটাকে কবুল করে নেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ।
তাহলে আমরা দোয়া করতে চাই কি চাই না?
চাই।
মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আর তৃতীয় জন হচ্ছে মুসাফির, মুসাফিরের দোয়াটাও আল্লাহ কবুল করে নেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মুসাফিরের দোয়া কবুল হয়। মুসাফিরের দোয়া। ইমাম আহমদ বিন হাম্বল বললেন, আমি মুসাফির তোমার জন্য দোয়া করব, বলো কোন দোয়াটা তোমার কবুল হয় নাই? বলে আমার দোয়া কবুল হয়েছে সবগুলো, একটা দোয়া কবুল হয় না। বলে কোনটা বলো? আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ শুনেছি বাগদাদে ইমাম আহমদ নামে একজন ব্যক্তি আছে, তিনি নাকি এই তার গুণ মস্ত বড় আল্লাহর ওলি, হাদিসের পণ্ডিত, বড় মাপের একজন আলেম ওলি। শুনেছি আমার জীবনের শেষ আশা, মরণের আগে হলেও ইমাম আহমদ বিন হাম্বলের সাথে আমার একবার দেখা করার সুযোগ করে দিও।
সুবহানাল্লাহ।
ইমাম আহমদ বিন হাম্বলের কাছে যখন এটা বললেন, ইমাম আহমদ বিন হাম্বল বললেন, তোমার এটা দোয়া কবুল হয়েছে, আয় রে যুবক কাছে আয়। যুবককে একবার বুকে ধরে টেনে নিলে, যুবককে একেবারে কানে নিয়ে টানে নিয়ে বুকের মধ্যে জড়া ধরে বলেন, আনা আহমদ ইবনে হাম্বল, তোমার এটাও দোয়া কবুল হয়েছে, আমি আহমদ বিন হাম্বল।
সুবহানাল্লাহ।
যুবক তো বুঝতে পারে নাই এরকম লোককে আমি এখানে জায়গা দিয়েছি। আল্লাহর ওলি যারা হয় তারা সাধারণ হয়, খুব বেশি হাই কোয়ালিটির এত কিছু থাকে না। রুব্বা শাসা আল্লাহর কাছে যদি এরা বলে আল্লাহ এটাকে কবুল করতে হবে, আমার আল্লাহর সাথে সাথে তার দোয়াকে মঞ্জুর করেন, তার দোয়াকে কবুল করেন, ঠিক কিনা?